কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ক্রপ টপের কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, কালার প্রায় সবই আমি বলে দেব। তো আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার, হাজী হোসেন প্লাজার চলে আসবেন, ঠিক আছে? তো কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
যার যেটা
কালারগুলো আমি এক এক করে সবই দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন এই কালারটা, এই কালারটা খুবই সুন্দর আর কাপড় কোয়ালিটি 100% ভালো পাবেন।
শাড়ির সাথে পরতে পারে,
শাড়ির সাথে পরতে পারবেন, স্কার্টের সাথে, জিন্সের সাথে, যার যেভাবে পছন্দ হয় এভাবেই পরতে পারবেন, ঠিক আছে? এটার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? শিলি ফিনিশিং অনেক ভালো হবে, অনেক। যারা যখন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কতটা ভালো, অনেক ভালো হবে। এই যে ব্যাক সাইডটাও দেখাচ্ছি, তারপর আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটাও সুন্দর। এটা আপনার হালকা গোলাপি কালারের মধ্যে, একদম হালকা, ঠিক আছে? জানি না ক্যামেরার মধ্যে কেমন দেখা যাচ্ছে, কিন্তু এটা হালকা গোলাপির মধ্যে, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? এই যে তারপর আপনার দেখেন এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপর আপনার এই যে এই কালারটা অনেক সুন্দর, এটা কিন্তু আপনার একদম কি বলে, এটা আপনার পার্পেল কালার, গাঢ় পার্পেল কালার, ঠিক আছে? এই কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও দেখেন, ঠিক আছে? যার যেটা পছন্দ হয় অবশ্যই জানাবেন। আর আমাদের কাপড় কোয়ালিটি আমি বলে বোঝাতে পারবো না যে কি কি ভালো হবে, ঠিক আছে?
অনেক দাম, কম দামে পাবেন, আমাদের প্রোডাক্টের সাথে যাবে।
শিলি ফিনিশিংগুলো দেখবেন খুবই ভালো হবে, এই যে খুবই ভালো, ঠিক আছে?
আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে 1 টাকা অগ্রিম দিতে হবে, আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে।
এই যে কালো কালার, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে?
প্রোডাক্ট আপনার হাতের কাছে পেয়ে বুঝে
আর আমাদের কাছে 1 টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? আপনার প্রোডাক্ট হাতে পেয়ে, ঠিক আছে, বুঝে তারপর আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ডেলিভারি টাকা দিতে
দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক।
অনেক জোর
দেখেন এই কালারটা অনেক সুন্দর, অনেক। ও মাই গড, এই যে কালারটা দেখেন, ও কি বলবো, অস্থির একটা কালার, অস্থির।
সেই লেভেল
আসলে পরলে বুঝতে পারবেন। আর এত সফট কাপড়গুলো, ও মাই গড। এই যে কালারটা দেখেন, ওয়াও, প্রত্যেকটাই ওয়াও কালার, আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তারপর আপনি এই যে গোলাপি কালারটা দেখেন একটু, গোলাপি কালারটাও খুবই সুন্দর, ঠিক আছে?
ইউজ না করলে ইউজ
তারপর এই যে কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি আমি 100% বলে দিচ্ছি যে ভালো হবে, ঠিক আছে?
পারলে একটা আতা ঢুকাই দিয়ে দেখাই দিয়ে, একটা একটা আতা ঢুকাই দিয়ে দেখাই দিয়ে।
এগুলা কিন্তু আপনারা দেখবেন যে এগুলা কি বলবো আমি, খুবই সুন্দর হবে। এই যে কালারটা দেখেন, এটা আপনার কুসুম কালার, হ্যাঁ এটা হলো কুসুম কালার, এই কালারটাও সুন্দর, অবশ্যই যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যদি যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন, ঠিক আছে। তারপরে এই যে কালারটা খুবই একটা মানে কি বলবো অনেক সুন্দর একটা কালার, লাইট কালার, লাইট মিষ্টি কালার বলে এটাকে, লাইট মিষ্টি কালার। তারপর আছে আপনার লাল কালার মধ্যে রেড কালার, খুবই সুন্দর কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অনেক কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার।
দেখছেন ভাই কিন্তু কত স্ট্রং, কত
এটার কালারও আপনার, এটার বাইরেও যদি যার যে কালার পছন্দ হয় অবশ্যই আমাদের বলবেন, আমরা দিতে পারবো, এনে দিতে পারবো, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আপনার শর্ট শর্ট হাতার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে হাতার মধ্যে কুচি আছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু এই সাইডটার মধ্যে আপনার কুচি আছে, প্লিজ একটু খেয়াল করে একটু দেখবেন, ঠিক আছে। এটা আপনার শর্ট হাতার মধ্যে, শর্ট ফুল সব হাতার মধ্যেই হবে।
আরে বেটা
আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিন। তারপরে এই যে কালারটা, এই কালারটা সুন্দর, এটা কিন্তু বাঙ্গি কালার, বাঙ্গি কালারই বলে এই কালারটাকে, বাঙ্গি কালার। এগুলো দেখেন একটু ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে শিলি ফিনিশিং যে মানে এতটা ভালো হবে, যারা নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি খুবই ভালো, 100% ভালো, অনেক ভালো হবে। তারপরে এই যে আরেকটা কালার, এই জায়গায় কিন্তু অনেকগুলো কালার আমি দেখাইছি, তারপরেও যদি আপনাদের কোনো কালার লাগে অবশ্যই আমাদের বলবেন, আমরা অবশ্যই কালারটাই আপনাদের এনে দেবো, সমস্যা নেই। এই যে এটা হালকা পিঙ্ক কালার মধ্যে, একবারে হালকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। লাস্টে যে কালারটা আমি দেখাচ্ছি এটা হলো লাল খয়েরি কালারের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার।
প্রাইসটা আপনার খুবই রিজনেবলের ভিতর, মাত্র 280 টাকা।
আর এই ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে। এই ব্লাউজগুলো পেয়ে যাবেন আপনারা 280 টাকার মধ্যে, ঠিক আছে। 280 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর এত ভালো ব্লাউজ আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এই ব্লাউজগুলো খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। তো আমাদের শোরুমে আসতে চাইলে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter, Dhaka, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।